রাঙামাটিতে বিএনপির জনসমাবেশ সফল করতে মৎস্যজীবী দলের প্রস্তুতি সভা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, আইন শৃঙ্খলার উন্নতি, পতিত স্বৈরাচারের দোসরদের বিচার ও দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে আগামী চব্বিশ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য রাঙামাটি জেলা বিএনপির জনসমাবেশ সফল করতে প্রস্তুতি সভা করেছে জেলা মৎস্যজীবী দল। সোমবার সকালে জেলা বিএনপির কার্যালয়ে আয়োজিত প্রস্তুতি সভায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল। জেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক নুরুল কবির বাচার সভাপতিত্বে ও সদস্য সচিব ফণীন্দ্র চাকমার সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন আকাশ, যুগ্ম আহ্বায়ক আদিত্য চাকমা, সিনিয়র নেতা জাফর ইকবাল, সদর উপজেলা মৎস্যজীবী সমিতির সভাপতি হেলাল উদ্দিন ননা, পৌর শাখার সাবেক সভাপতি অমর বিকাশ চাকমা, জেলার সদস্য টমাস চাকমা, পৌর শাখার সাধারণ সম্পাদক রিঙ্কু চাকমা, বাঘাইছড়ির সভাপতি মোহাম্মদ মান্নান, লংগদুর সভাপতি জহির আহমদ, রাজস্থলীর সভাপতি মেদুসে মার্মা, বরকলের সভাপতি মোহাম্মদ জাফর, কাউখালীর সাধারণ সম্পাদক আবু জাফর। এ সময় দশ উপজেলার সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক সহ সকল ইউনিটের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় আগামী চব্বিশ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য জনসমাবেশ সফল করতে নেতৃবৃন্দদের দিক নির্দেশনা দেওয়া হয়। Desk report, C H T T V.